এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন যেটা পূজার জন্য এক্সক্লুসিভ ভাবে বিবেক আরির মধ্যে করা হয়েছে। দেখেন খুবই চমৎকার একটা বডিতে, ঠিক আছে। এই যে দেখেন চমৎকার ডিজাইনটা। তো এই ডিজাইনটা কিন্তু একদম এক্সক্লুসিভ এবং নতুন একটা ডিজাইন যেটা আমরা পূজার জন্য করেছি। আরি দেখেন চমৎকারভাবে কিন্তু সম্পূর্ণ বডিতে আরি কাজ করা থাকবে। ব্যাক পার্ট এবং হাতার পার্টটা দেখেন এটা থাকবে হচ্ছে প্লেন ডিজিটালের মধ্যে। এই যে দেখেন ব্যাক পার্ট এবং এটার যে প্যানেলটা এটা একদম প্লেন ডিজিটালের মধ্যে, চমৎকার একটা কোয়ালিটি, চমৎকার একটা ডিজাইন। এবং এটা যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা আসবে 5 হাতের, বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে এবং এটার কোয়ালিটিটা থাকবে ইন্ডিয়ান, ঠিক আছে। এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না, ইন্ডিয়ান একটা কোয়ালিটি, ইন্ডিয়ান একটা ফিল পাবেন ওড়নাটা হাত দিয়ে ধরলে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার যে মনোগ্রামটা দেখেন, এইটা কিন্তু দেখে আমাদের থেকে নেবেন, এটা একদম অরিজিনাল।